চাণক্য নীতি সবচেয়ে বেশি অনুসরণ করা হয়েছে বাংলাদেশ, নেপাল এবং শ্রীলঙ্কার মতো দুর্বল প্রতিবেশীর বিরুদ্ধে। ভারতের লক্ষ্য ছিল পুরো উপমহাদেশ দখল করে রামরাজত্ব প্রতিষ্ঠা করা। সে লক্ষ্যে স্বাধীনতার পরেও উপমহাদেশের সবগুলো দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে ভারত। বিশেষ করে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ বিভাজনের পর পশ্চিম পাকিস্তান পরিচিতি পায় দুশ্মন হিসেবে এবং পূর্ব পাকিস্তানের ব্যাপারে ভারতের মনে আশা বাড়তে থাকে। পর্দার আড়ালে ও সামনে একের পর এক শত্রুতা বাড়তে থাকে, কিন্তু পাকিস্তানের সাথে ভারত কোনোভাবেই পেরে উঠছিল না। ব্রিটিশ শাসনাধীন গোয়েন্দা সংস্থার শ্রেষ্ঠ মাথা গোলাম মোহাম্মদ ভারতীয় গোয়েন্দা দপ্তর ছেড়ে পাকিস্তানে চলে যান এবং ভারতকে প্রতিহত করার জন্য পাকিস্তান গোয়েন্দা দপ্তর ঢেলে সাজাতে থাকেন। তৎকালীন ভারতের গোয়েন্দা সংস্থা আইবি একের পর এক জায়গায় ব্যর্থ হতে থাকে। এর প্রেক্ষিতে প্রাচীন চাণক্য নীতি আদলে ভারত মাঠে নামায় এক নতুন খেলোয়াড় র, রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং। উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান ও ভারত রক্তক্ষয়ী এক যুদ্ধে জড়িয়ে পড়ে। ভারতীয় জেনারেলরা সদম্ভে বলেছিল, একদিনের মধ্যে লাহোর জয় করে নেব। প্রথম অবস্থায় কিছু সফল হয়েছিল ভারতীয় বাহিনী, পরে পাকিস্তানের চরম আক্রমণে পিছু হটে। এ যুদ্ধে ভারতের ব্যর্থতার জন্য দায়ী করা হয় ভারতের গোয়েন্দা সংস্থাগুলোকে। এরই প্রেক্ষিতে সিআইএ, মোসাদ, কেজিবি এর আদলে একটি গোয়েন্দা সংস্থা তৈরির তীব্র প্রয়োজন বোধ করে ভারত। উনিশশো আটষট্টি সালে তৈরি করা হয় একটি বিশেষায়িত বৈদেশিক গোয়েন্দা সংস্থা, যার নাম দেওয়া হয় র। তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিলেন রয়ের প্রধান পৃষ্ঠপোষক। র সরাসরি তার কাছেই জবাবদিহি করত। ভারতীয় রাষ্ট্রনীতিতে র মুখ্য ভূমিকা পালন করে। র যেটা বলে ভারতকে তাই করতে হয়। র ভারতীয় প্রধানমন্ত্রীদের পেছনেও গোয়েন্দা লাগায়। রকে নাখোশ করে কোনো সরকার বেশি দিন টিকে থাকতে পারেনি। উনিশশো সাতাত্তর সালে মোরারজি দেশাই হয় ভারতের নতুন প্রধানমন্ত্রী। রয়ের সাম্রাজ্যবাদী ঘৃণ্য বাস্তবতা জানার পর তিনি রয়ের লাগাম টেনে ধরার চেষ্টা করেন। এতে ক্ষিপ্ত হয়ে রয়ের প্রধান শশাঙ্ক নায়ার দেশের নিরাপত্তার জন্য মোরারজি দেশাইকে হুমকি বলে আখ্যা দেয়। কিছুদিন পরেই মোরারজি দেশাইয়ের সরকারের পতন ঘটে। মুসলিমদের কুখ্যাত শত্রু ইহুদিবাদী মোসাদের সাথে ভাব রয় রয়ের মূলনীতি। প্রাচীন ভারতীয় এক বিখ্যাত গুপ্তচর চাণক্য তার বিখ্যাত বই অর্থশাস্ত্রের ছয়টি নীতি রয়ের মূলনীতি হিসেবে গ্রহণ করা হয়। এই ছয়টি নীতি হলো: এক, অন্য রাষ্ট্রের সাথে চুক্তির মাধ্যমে শান্তি প্রতিষ্ঠিত হবে। দুই, অনবরত আঘাত করে শত্রুকে আহত করে রাখার নামই যুদ্ধ। তিন, উদাসীন থাকার নামই নিরপেক্ষতা। চার, সামরিক তৎপরতা চালানোর মাধ্যমে রাষ্ট্রের ক্ষমতা বৃদ্ধি করতে হবে। পাঁচ, অন্যকে নিজের কাছে আশ্রয় ও নিরাপত্তা চাইতে বাধ্য করাই হচ্ছে মিত্রতা। ছয়, একজনের সাথে শান্তি অন্যজনের সাথে যুদ্ধের নামই হচ্ছে দ্বৈত নীতি। ভারতের বিখ্যাত প্রধানমন্ত্রী জওয়াহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, নরসিমা রাও সবাই এই চাণক্য নীতি অনুসরণ করতেন। এই চাণক্য নীতি সবচেয়ে বেশি অনুসরণ করা হয়েছে বাংলাদেশ, নেপাল এবং শ্রীলঙ্কার মতো দুর্বল প্রতিবেশীর বিরুদ্ধে। রয়ের লক্ষ্য উদ্দেশ্য: এক, ভারত মহাসাগর সহ সমগ্র উপমহাদেশে ভারতের সামরিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক প্রভাব বিস্তার করা। দুই, অখণ্ড ভারত মাতার কল্পবিলাসকে বাস্তবে রূপ দিয়ে বিশ্বশক্তি হিসেবে আবির্ভূত হওয়া। তিন, প্রতিবেশী দেশসমূহে ভারতীয় একাধিপত্য কায়েম করা। এ অঞ্চলে অন্য কোনো শক্তি যেন মাথা উঁচু করে ভারত বিরোধিতা করতে না পারে সেটা নিশ্চিত করা। চার, প্রবাসী ভারতীয়দের রয়ের এজেন্ট হিসেবে কাজ করানো। পাঁচ, পাকিস্তান ও চীনের পরিবর্তনশীল অবস্থার দিকে লক্ষ্য রাখা। রয়ের সাধারণ কর্মপদ্ধতি পদ্ধতি রয়ের একজন কর্মকর্তার মতে মুচি থেকে শুরু করে নিউক্লিয়ার সায়েন্টিস্ট সব রকমের এজেন্ট আছে রতে। র সবসময় আড়ালে থেকে কাজ করে। উনিশশো নব্বই সালে ভারতীয় সাংসদ শ্রী যশবন্ত সিং বলেছিল, রয়ের কার্যক্রম এতই গোপনীয় যে আমার মনে দৃঢ় সন্দেহ এই সম্পর্কে সরকারও ঠিকমতো অবগত আছেন কিনা। ভারতীয় সাংবাদিক অশোক রায়না রচিত ইনসাইড র বইটি ভারতীয় গুপ্তচর সংস্থা সম্পর্কে একটি প্রামাণ্য গ্রন্থ। এই বইসহ পত্রপত্রিকায় বিভিন্ন প্রতিবেদনে দেখা যায়, এক, র বিদেশে ভারতীয় দূতাবাসে ছদ্মবরণে কূটনৈতিক সুবিধাকে কাজে লাগিয়ে নির্বিঘ্নে গুপ্তচর বৃত্তি চালিয়ে যায়। দুই, ছাত্র, পর্যটক, সাংবাদিক, বিমানের কর্মকর্তা কর্মচারী, ব্যবসায়ী অথবা শিল্পীকেও বিশেষ প্রশিক্ষণ দিয়ে প্রতিবেশী দেশে গুপ্তচর হিসেবে পাঠায় র। তিন, সুন্দরী মহিলাদের দেশে বিদেশে বিভিন্ন টার্গেটকে ব্ল্যাকমেল করতে ব্যবহার করে র। চার, বিএসএফ এর সাথে মিলিত হয়ে সীমান্তে গুপ্তচরের কাজ চালায়। পাঁচ, টার্গেট দেশের প্রতিভাবান তরুণ তরুণীদের সাংস্কৃতিক শিক্ষা, কারিগরি প্রশিক্ষণের আড়ালে ভারতীয় চেতনার অনুপ্রবেশ ঘটায় এবং পরবর্তীতে এজেন্ট বানায়। ছয়, অশ্লীলতা, সামাজিক অবক্ষয় ইত্যাদির মাধ্যমে সাংস্কৃতিক নৈরাজ্য তৈরি করা। সাত, ভারতপন্থী রাজনৈতিক দলকে টার্গেট দেশে সর্বাত্মক সাহায্য করা ও প্রতিষ্ঠিত করা। আট, টার্গেট দেশে বিচ্ছিন্নতাবাদী ও নাশকতার কাজে স্থানীয় এজেন্টদের প্রশিক্ষণ দেওয়া। নয়, মিডিয়ার মাধ্যমে প্রোপাগান্ডা চালানো ও গুজব ছড়িয়ে দেশকে অস্থিতিশীল করে তোলা। দশ, টার্গেট দেশের কলকারখানা, শিক্ষা প্রতিষ্ঠান, সামরিক স্থাপনায় স্যাবোটেজ করা। রয়ের কিছু উল্লেখযোগ্য অপারেশন। অপারেশন বাংলাদেশ নিয়ে আমরা যথাসময়ে আলোচনা করব। অপারেশন সিকিম। উনিশশো পঁয়ত্রিশ সালের সংবিধান অনুযায়ী ব্রিটিশ ভারতের একটি আশ্রিত রাষ্ট্র ছিল সিকিম। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশ থেকে চলে যায়। ভারতের সাথে যুক্ত হতে ইচ্ছুক কিনা এ প্রশ্নে গণভোট হয় সিকিমে। সিকিমের জনগণ এই প্রস্তাব প্রত্যাখ্যান করে, কিন্তু এর তিরিশ বছরের মধ্যে সিকিম ভারতের অংশ হয়ে যায়। ভারতের জেমস বন্ড বা ব্যোমকেশ বক্সী খ্যাত রয়ের এজেন্ট অজিত দোভাল সহ অনেক এজেন্ট সিকিমে আনাগোনা শুরু করে। সাহায্য করার নামে র বিভিন্ন কূটচাল চেলে সিকিমকে অস্থিতিশীল করে তোলে। রকে সিকিম দখল করতে সাহায্য করে বিশ্বাসঘাতক লেন্দুপ দর্জি। একাত্তরের অপারেশন বাংলাদেশ থেকে আত্মবিশ্বাসী হয়ে উনিশশো পঁচাত্তর সালের ছয়ই এপ্রিল অস্থিতিশীল পরিস্থিতি শান্ত করার অজুহাতে ভারতীয় বাহিনী সিকিমে প্রবেশ করে। উনিশশো পঁচাত্তর সালের বাইশ এপ্রিল সিকিম ভারতের বাইশতম প্রদেশ হিসাবে স্বীকৃতি পায়।
এভাবেই বিশ্ববাসীর চোখের সামনে সিকিম দখল করে নেয় ভারত। অপারেশন পুমালাই। উনিশশো আশি এর দশকে শ্রীলঙ্কা মাথা উঁচু করে দাঁড়াতে চেয়েছিল। এ সময় ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী রয়ের নির্বাহী কাউকে নির্দেশ দেন শ্রীলঙ্কার বিদ্রোহী তামিল টাইগারকে অস্ত্র, গোলাবারুদ, প্রশিক্ষণ, টাকা দিয়ে সাহায্য করতে। এর মাধ্যমে শ্রীলঙ্কাকে উচিত শিক্ষা দিতে হবে। র রাজীব গান্ধীর কথা অক্ষরে অক্ষরে পালন করে। উনিশশো সাতাশি সালে র শ্রীলঙ্কাকে বাধ্য করে ভারতের সাথে চুক্তি করতে। এরপর কূটচাল চেলে শর্তানুযায়ী অতি দ্রুত ইন্ডিয়ান পিস কিপিং ফোর্স বা আইপিকেএফ প্রবেশ করে শ্রীলঙ্কার মাটিতে। মাথা উঁচু করতে চাওয়া শ্রীলঙ্কাকে দাবিয়ে দেওয়া হয়। উনিশশো উননব্বই সালে নেপাল চায়না থেকে কিছু অস্ত্র কিনতে চাইলে ভারত নেপালের সাথে তার পনেরোটি ট্রানজিট বন্ধ করে দেয়, যার ফলে নেপাল বাধ্য হয় ভারতের ইচ্ছার কাছে নতি স্বীকার করতে। একইভাবে কিছুদিন আগে চায়না থেকে বাংলাদেশের সাবমেরিন কেনাকে ভালোভাবে নেয়নি ভারত। ভারতীয় সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠায় একের পর এক ন্যাক্কারজনক কাজ করে যাচ্ছে র। রয়ের অন্যতম উদ্দেশ্য হল ভারতীয় প্রতিবেশীদের উপর দাদাগিরি করা। চাণক্য নীতি অনুসারে এসব প্রতিবেশী রাষ্ট্রগুলোকে এমন জালে পেঁচিয়ে রাখা যেন তারা সবসময় ভারতের সামনে নতজানু হয়ে থাকে। তাহলে এবার প্রশ্ন করা দরকার, বাংলাদেশের রয়ের কোনো স্বার্থ আছে কিনা? বাংলাদেশে কি রয়ের কোনো উপস্থিতি আছে? চলুন দেখে নেওয়া যাক এর বাস্তবতা। গোয়েন্দা বিশ্লেষকদের মতে বাংলাদেশ বিরোধী র তৎপরতা শিরোনামে দুই হাজার সালের অক্টোবর মাসে দৈনিক ইনকিলাবে একটি ধারাবাহিক প্রতিবেদন প্রকাশ হয়। তার উল্লেখযোগ্য কিছু তুলে ধরা হলো। সকল স্তরে রয়ের ক্রমাগত থাবা বিস্তার করে চলেছে বাংলাদেশ। বাংলাদেশে ভারতের লক্ষ্য সর্বব্যাপী, তাই অন্যান্য গুপ্তচর সংস্থা থেকে রয়ের তৎপরতা অনেক অনেক বেশি। ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত আমিনুল হক, বীর উত্তম সাবেক মহাপরিচালক এনএনএসআই। র সর্বপ্রথম অনুপ্রবেশ করে সংস্কৃতির মায়াবী পথ ধরে, তারপর ক্রমশ শাখা প্রশাখা বিস্তার করে শিক্ষাঙ্গনে কালক্রমে তার প্রসার ঘটিয়েছে আমাদের রাজনৈতিক ও অর্থনৈতিক অঙ্গনে। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এম এ মতিন, বীর প্রতীক পিএসসি, সাবেক মহাপরিচালক dgfi. এ সম্পর্কে আমাদের পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।